হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি কিন্তু আজকে এই যে কি হাবিজুবির আয়োজন নিয়ে চলে আসছি, কারণ হচ্ছে এখন হচ্ছে অলরেডি কয়টা বাজে, 7টা বেজে গেছে। ক্ষুধা লাগছে প্রচুর, ঘরে দেখলাম তেমন কোনো খাবার নেই, বিস্কুট চানাচুর খেতে আর ভাল লাগে না। তো ভাবলাম যে কিছু একটা বানাই, ঘরে প্রচুর আটা আছে। তো দেখা যাক আজকে আমি কি বানাই। আমি এটার নাম জানি না, তবে আমি দুদিন একদিন পরপরই হচ্ছে বানাই খাই, আমার কাছে ভালোই লাগে। একটা পিঠার মতন হয় আর কি। তো এটা কেমন করে বানাই, কি দিয়ে কি, এইটুকুই জাস্ট আমি জানি, কিন্তু নাম টাম কিছু জানি না। তো হচ্ছে এর জন্য আমি বানাচ্ছি, আপনারা দেখেন। এতে হচ্ছে ছিটা পিঠার মতন কিছুটা। হ্যাঁ, তো হচ্ছে আমি এখানে প্রথমে আটা নিয়ে নিলাম। এবার হচ্ছে সামান্য লবণ দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে আমার কাছে প্যাকেটে কিছুটা গুঁড়া দুধ ছিল, আমি সেটাও অ্যাড করে দিচ্ছি, যেহেতু এটা দুধ দিলে একটু সফট হবে, পিঠাটা খুবই ভালো হবে দুধটা দিলে। তো ভালোই দুধ ছিল, গুঁড়া দুধ এখানে। তো আমি সম্পূর্ণ দুধটা এখানে দিয়ে দিলাম। এর আগে একদিন আমি বানাইছিলাম, তো তখন হচ্ছে প্যাকেটটা বেশি অর্ধেক শেষ হয়ে গিয়েছিল। এখন আমি হচ্ছে ডিমটা নিয়েছি, এখানে ডিমটা আমি ফেটিয়ে নিয়ে আসতেছি, 1 মিনিট। আমি কিন্তু ডিমটা সম্পূর্ণ ফেটিয়ে নিয়েছি। এখন কিন্তু আমি এই ডিমটাকে এখানে দিয়ে দিচ্ছি, একদম সম্পূর্ণটা এখানে ঢেলে দিলাম। গাইস, সব কিছু যেহেতু আমি দিয়ে দিয়েছি, এখন কিন্তু আমি এখানে সামান্য পরিমাণ চিনি অ্যাড করে দিব, একটু মিষ্টির দরকার এর জন্য, কারণ পিঠাটা লবণ লবণ খেতে ভালো লাগবে না। আমি সামান্য পরিমাণ, সামান্য বললে ভুল হবে, 1 চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি, বড় চামচের। তো 1 চামচ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে একটু মিক্স করে নিই, দেন হচ্ছে তারপরে একটু একটু করে পানি দিয়ে তারপর হচ্ছে ব্যাটারটা আমি তৈরি করে নিব। একটা লিকুইড ব্যাটার হবে, পাতলা লিকুইড ব্যাটার, ঠিক আছে? আপনারা দেখতে থাকেন। আমি কিন্তু এখানে চামচটা উঠে হাতটা লাগিয়ে ফেলেছি। এটা আমি একদম পুরো মিক্সড করে নিলাম, সমস্ত উপকরণ এখানে দিয়ে আমি কিন্তু মিক্সড করে নিয়েছি। এখন হচ্ছে এটা কিছুটা এরকম হয়েছে। এখন কিন্তু আমি এখানে অ্যাড করব অল্প অল্প করে পানি অ্যাড করে দেন হচ্ছে আমি একটা লিকুইড, একদম যথেষ্ট পরিমাণ লিকুইড, একটা মানে দুধের মতন পানির মতন লিকুইড একটা ব্যাটার তৈরি করে নিব, ঠিক আছে? বন্ধুরা, আমার কিন্তু ব্যাটারটা পুরো রেডি হয়ে গিয়েছে। আমি অল্প অল্প পানি মিক্সড করে কিন্তু ব্যাটারটা রেডি করে নিয়েছি এবং আমি একটা বড় সেকনির মাধ্যমে কিন্তু সেকে নিয়েছি। সেকে নিলে কিছু কিছু দানা দানা যেগুলো থাকে সেগুলো হচ্ছে মানে ক্লিয়ার হয়ে যায় আসলে, ঠিক আছে? তো এর জন্য আমি সেকে দেন হচ্ছে এরকম পাতলা করে ব্যাটারটা করে নিয়েছি। চলো এখন দেখি এটা কিভাবে কি পিঠা রেডি হয়। তো এটাই হচ্ছে আমরা বিকালে নাস্তা হিসেবে এখন খেয়ে নিব। তো চলো তোমাদেরকে বানায় দেখাই।
আর একটা কথা বলতে ভুলে গিয়েছি, এখানে যেহেতু আমি আটা ইউজ করেছি, এটার পরিবর্তে যদি এখানে চাউলের গুঁড়াটা ইউজ করতাম তাহলে হচ্ছে, আর চিনিটা যদি এখানে না দিতাম আর চাউলের গুঁড়াটা যদি অ্যাড করতাম তাহলে কিন্তু এটা নোয়াখালীর বিখ্যাত সিটা পিঠা হয়ে যেত, ঠিক আছে? তো দেখি এখন আমি কি পিঠা বানাবো সেটা হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন চুলাটা হচ্ছে জ্বালিয়ে দিই। এখানে অলরেডি হচ্ছে হালকা তেল দিয়ে আমি কড়াইটাকে রেখে দিয়েছি, ছোট্ট একটা কড়াই নিয়েছি, মিনি কড়াই যেটাকে বলে, ঠিক আছে? আমি গ্যাসটা অন করে দিয়েছি। এখন হচ্ছে আমি এই ব্যাটারটা এখানে একটু একটু করে দিয়ে দেখব কেমন হয় পিঠাটা। গাইস, আমার তেলটা কিন্তু অলমোস্ট গরম হয়ে গিয়েছে, তোমাদেরকে সাথে নিয়েই বানাচ্ছি, দেখা যাক কি রেডি হয়, কি পিঠা হয় এটা, ঠিক আছে? এটা <laughs> কি হয়ে গেল এটা? আচ্ছা, এটা হচ্ছে অনেক বেশি গরম হয়ে গিয়েছে, তো দেখি এটা কেমন হয়। গাইস, প্রথম পিঠা বানানা যাই বানান, প্রথমটা একটু নষ্ট হয়ে যায়, এটা তো হচ্ছে সবাই কম বেশি জানে। তো আমারটারও একই পরিস্থিতি, একটু ঢেকে দিব, একটু ঢেকে দিয়ে দেখি এটার ফাইনাল লুকটা কেমন আসে। গাইস, এখন এটা আমি তুলে দেখবো যে এটা কেমন হয়েছে। ওকে, এই তো এটার হচ্ছে ফাইনাল লুকটা এরকম ছিল। আমার মনে হয় ব্যাটারটা আরেকটু পাতলা করলে খুব সুন্দর হইতো। যাই হোক, এটা খাওয়ার মতন হয়েছে, একদম মানে খেতে পারবো না এমন হয়নি, খাওয়ার মতন হয়েছে। যাক, এটা তুলতেই তো কষ্ট হয়ে যাচ্ছে। ওকে, এটা হচ্ছে এখানে রেখে দিলাম। দেন হচ্ছে এখন আরেকটা দিয়ে দেখি, ওটা তো ফার্স্ট টাইম ছিল এর জন্য হচ্ছে হয়নি। এখন দেখি যে সেকেন্ডটা কি কি অবস্থা, ঠিক আছে? তো এটা হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করি। এটা হচ্ছে বানানোর পরে বুঝতে পারবো যে আসলে হয়েছে নাকি আরও একটু পানি মিক্সড করতে হবে, ঠিক আছে? তো আমি একটু অল্প পরিমাণে দিয়ে দিলাম। এটা যদি ছিদ্রযুক্ত হয় তাহলে বোঝা যাবে যে এটা হচ্ছে আসলে, ঠিক আছে? একটু কম হয়ে গেছে, তো এখন কিছুটা ছিদ্রযুক্ত হচ্ছে। তো এটা কিন্তু ফাইনালি মানে অলমোস্ট হয়ে গেছে। গাইস, এটা কিন্তু আমার খুবই সুন্দরভাবে হয়ে গেছে। এই যে দেখো, এটা খুবই সুন্দরভাবে উঠে আসছে। আর এটা কিন্তু এই পিঠেও যতটা সুন্দর হয়েছে, এই পিঠেও কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে বলতে গেলে, ঠিক আছে? তো আমি এভাবে এখন সবগুলোকে বানিয়ে নিয়ে চলে আসতেছি তোমাদের সামনে।
গাইস, প্রথমটা যেমন হয়েছে তেমন হয়েছে, এখন কিন্তু যথেষ্ট পরিমাণ ভালো হচ্ছে। এই দেখেন কতটা সুন্দরভাবে সবগুলো হয়ে গিয়েছে। এখন কিন্তু অটোমেটিক এগুলো একা একা উঠে যাচ্ছে, ঠিক আছে? জাস্ট এই দেখেন পাটিসাপটা পিঠার মতন খুবই সুন্দরভাবে একদম স্মুথলি উঠে যাচ্ছে, ঠিক আছে? এই যে দেখেন কতটা পারফেক্টভাবে হয়েছে। তো আর মাত্র অল্প একটু আছে, হাইয়েস্ট দুটো হতে পারে। আমি ফিরে আসতেছি আপনাদেরকে দেখানোর জন্য। গাইস, এটাকে সম্ভবত সিটা পিঠাই বলে। খুবই সুন্দরভাবে প্রত্যেকটা পিঠা কিন্তু আমার হয়ে গিয়েছে, ঠিক আছে? এটা এতটা সফট, এতটা সফট যা বলার বাহিরে। প্রচুর গরম, আমি কিন্তু ধরতে পারছি না। আপনারা দেখেন যে কতটা সফটভাবে পিঠাটা তৈরি হয়েছে। যাই হোক, সে কিন্তু খেতে বসে পড়েছে পিঠা নিয়ে। এখন সে পিঠা নিয়ে কিন্তু গরম, উ উ উ উ উ উ উ উ উ। এখন কিন্তু আমার বাবা খাবে সবার ফার্স্টে, কিন্তু আমার বাবা টেস্ট করবে। আহ আহ গরম লেগে গেছে গায়ে, আর কি বলবো, গরম লেগে গেছে আমার বাবাটার। ও গুদমু গুদমু গুদমু, হ্যাঁ গরম এটা। আর কিছু বলবেন আপনি? আপনি খাবারটা খেয়ে বলতে পারেন। মাশাল্লাহ মাশাল্লাহ, একটা কিউট হাসি দিয়েছে। সে এটা ছিঁড়ে দিতে বলতেছে, ছিঁড়ে দেওয়ার পরে সে হচ্ছে খাবে, ঠিক আছে? তো পিঠাগুলো কিন্তু মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে। এটা সিটা পিঠাই বলে, কিন্তু আমার কিন্তু ছিদ্র হয়নি, যেহেতু হচ্ছে এটা মানে আটা দিয়ে তৈরি করছি, মানে ময়দা দিয়ে তৈরি করছি, এর জন্য কিন্তু এটা হয়নি, ছিদ্র হয়নি। এটা কিন্তু অসংখ্য ছিদ্রযুক্ত যখন হবে তখন এটা সিটা পিঠা হয়ে যাবে। এখন এটা মসলিন একটা পিঠা হয়েছে। এখন কি পিঠা হয়েছে আমি বলতে পারি না। তো যাই হোক, এখন হচ্ছে আমরা পিঠা খাবো। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ থাকলো আপনাদের। আর আমার পেজটাকে অবশ্যই ফলো দিবেন। ইউটিউব থেকে দেখলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ। বাবাই টাটা দিয়ে দেন তো বাবাই, টাটা টাটা দাও তো, এই যে টাটা টাটা টাটা। গাইস, সবাইকে টাটা দিয়ে দিয়েছে আমার বাবাইটা। এখন আপনারা সবাই টাটা, বাই বাই।